কেউ যদি হীতিমালা ভঙ্গ করে তাদের প্রতি যে ব্যবস্থা না সেমা ই সাথে আপনারা লক্ষ্য করেছেন ডাক্তার নির্বাচনকে উপলক্ষ করে আপনারা নির্বাচনকে কেন্দ্র করে ডাক্তার নির্বাচনের প্রতিপক্ষকে বা প্রতিযোগীকে প্রতিযোগীকে প্রতিদ্বন্দ্বীকে কোনোভাবেই ইতিবাচক কম্পিটিশনের মধ্য দিয়ে তাদের যে প্রতিযোগিতা সেটি দেখাতে না পেরে বরং মিথ্যা প্রেমীর মধ্য দিয়ে অনলাইন কপাকানটা এবং মাঝে ব্যথা পরিচালনা অনলাইন আমরা আবার একটু স্মরণ করে দিতে চাই এই অগাস্ট গত বছর জুলাই অগাস্টে যে গণভোটদান সেগুলো এখন আমরা সবাই একসাথে আন্দোলন করেছি সদর বলেন ছাত্রশিবির বলেন বা বাচ্চা বলেন বা আরও যেসব সংগঠন ছাত্র সংগঠন তাদের কাজ মিলিয়ে আমরা জুলাই একসাথে এনটি স্পেসিফিক ভূমিকায় আমরা ভূমিকা রেখেছি এবং আজকে যে রাষ্ট্র ছিল সেটি হচ্ছে মূলত জুলাইয়ের সবচেয়ে যে মাইক্রিম জুলাইয়ে যে আমরা সবাই মিলেছি সবাই মিলে সেটা এবং যে জিতি যেই জয়লাভ করি তাদেরকে শিক্ষার্থীরা ভূমিকাতে পারি সবাই মিলে জুলাই জিতবে জুলাই দিন বেঁচে ব্যস্ত ব্যস্ত বিশেষ হয়ে চাই কিন্তু এখন পর্যন্ত যেখানে ছাত্রশিবির সংগঠন হিসাবে দেশে দেশব্যাপী দু হাজার দশ এগারো সালের পর থেকে আওয়ামী লীগ যখন থেকে প্রতিবাদ সরকার প্রতিবাদ হয়ে ওঠার চেষ্টা করছে তত্ত্বাবধায়ক সরকার বিরুদ্ধের মোটামুটি তখন থেকে ছাত্রছাত্রী দেশব্যাপী তারা দূর পরিচালনা করতে যে শত শত শিক্ষার্থীকে ক্রস ফায়ার প্রথম হতে হয়েছে শত শত শিক্ষার্থীকে দিন দুপুরে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে সারা দেশে আমরা এখনও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেই পাঁচ সাতজন শিক্ষার্থীর কথা আমাদের এখনো মনে পড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় সেই সেই নুমালিভাইয়ের কথা মনে পড়ে যে দিন দুপুরে হত্যা করা হয়েছে এভাবে সারা দেশে সারা দেশে সারা দেশে ছাত্র শিক্ষিত জনশক্তিদেরকে ক্রস ফায়ার দিয়ে হত্যা করা ছোটো ছোটো প্রোগ্রাম থেকে গ্রেপ্তার করে বা পাঠচক্র বা অন্য স্টাডি স্বাস্থ্য থেকে গ্রেপ্তার করে অস্ত্র মামলা দেওয়া এবং সারা দেশের সকল পর্যায়ে নিয়ে যাওয়া এই পরিস্থিতি দেশব্যাপী ফেস করেছিল ফেস্টিভাজের প্রধান এবং সর্বপ্রধান এবং প্রথম বিস্তৃঙ্খল পৃথিবীর এবং সর্বশেষ যখন আওয়ামী লীগ আর পেরে একটা মাত্র নিষিদ্ধ ছাত্র সংগঠনগুলোর মধ্যে হয় যে সংগঠনকে থেকে নিষিদ্ধ করেছে সেটি হচ্ছে এরপরও যেসব যারা অনলাইনে বিভিন্ন আমরা যে গত পনেরো ষোলো বছর ধরে দীর্ঘ লড়াই সবচেয়ে বেশি ভিত্তি হয়েছে সবচেয়ে বেশি জীবন দিতে হয়েছে এবং সবচেয়ে বেশি প্রথমের মুখোমুখি হয়েছি সবগুলো গল্প শিক্ষার্থীরা নিশ্চয়ই আপনাদের দৃঢ় গুরুত্ব বাসের ট্রেনিং থেকে মিথ্যা অপপ্রচার থেকে ইতিহাসকে লোকানোর জায়গা থেকে সরে আসবেন আপনাদের যে নির্বাচন চাইলে সেইগুলো দেখানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা না এটা এলাকার মেম্বার ইলেকশন এটি এলাকার চেয়ারম্যান ইলেকশন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আপনি যত মিথ্যার মধ্য দিয়ে মিথ্যা গল্প রটিয়ে এবং বিভিন্ন কিছু এডিট করার মধ্য দিয়ে নানাভাবে ভালো গল্প ট্রেনিং করবেন আপনার অবশ্যই নষ্ট হয় আমরা বিশ্বাস করতে চাই জুলাইয়ে শক্তি যারা জুলাইয়ে যারা মাঠে ময়দান অবদান রেখেছে তাদের কারো ইমেজ নষ্ট না হোক তারা প্রত্যেকে শিক্ষার্থী করে সেই গ্রহণটি তাদের ধরে রাখো তাদের ইতিবাচক ইমেজটি হোক কে জয়ী হবে কে পরাজিত হবে সেটি ইলেকশন পরবর্তী বুঝতে যাবে কিন্তু তা আগ পর্যন্ত কাউকে বিশ্বজনের শিক্ষার্থীরা বিশ্বজনের শিক্ষার্থী হিসেবে যেই ইমেজ দেখার কথা যে ভাব পূর্বদের মধ্যে যে দেখা যাবে সেটুকু দেখে যায় আমরা প্রত্যাশা করতে চাই তাই সকল প্রতিযোগী ভাই দেশে আমাদের বন্ধু সংগঠনের স্বাস্থ্য শিবিরের ব্যাপারে এবং অন্যান্য প্রতিযোগিতির ব্যাপারে যে ধরনের ফ্রেমিং করা হচ্ছে যে ধরনের আজেবাজে ভিডিও করা হচ্ছে এগুলো গুরুত্বপূর্ণ করবো সর্বশেষ গতকালকে রাতেও আমাদের নিজের প্রার্থীকে নিয়ে এআই দিয়ে বিভিন্ন ভিডিও প্রচার করা হয় এগুলো খুবই দুঃখজনক আমরা সবাইকে আহ্বান করব আমরা সবাই মিলে মিশে তাদের কাজ দেখে একসাথে কেন্দ্র করতে জুলাই জিতবে যেই জিতে জয়ী লাভ যেই জয়ী হয়ে না কেন বিশেষে আমাদের জুলাই শক্তি করে বিশেষ করছে সময় করবে